আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছি। আজকে আমি রেডি হয়ে এবং আমরা আমার ফ্যামিলির সবাই দাওয়াত খেতে যাচ্ছি। আর আমি কোথায় দাওয়াত খেতে যাচ্ছি, কার বাসায়, তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আমরা এখন রিক্সা নিয়েছি।
আবার
হ্যাঁ, বাস
হ্যাঁ।
আজকে রাস্তা ফাঁকা না, জ্যাম কম। হ্যাঁ
8টায় যাওয়া বেশি তুমি যাওয়া 8টা 8টা চলো রাতে একটা সময়। সময় থাকবে রাতে রাতে সময়
হ্যাঁ, চকলেট খাবে? আমরা রিক্সা থেকে নেমে চকলেট নিয়ে দেবো, ওকে? আমরা রিক্সা থেকে নেমে এখন একটা অটো দিয়েছি, এই অটো দিয়ে আমরা আমুলিয়া বাজারে যাব, আমরা ওখানেই আজকে আমাদের দাওয়াত। আসলে আমাদের বাসায় থেকে এদিকে আসলে মনে হবে পুরো গ্রামের দিকে যাচ্ছি, গ্রামের পরিবেশের মতো পরিবেশ। হ্যাঁ, আমরা ডেমরা যাব মামার বাসায়, সেখানে আজকে আমাদের দাওয়াত। আমি ভাবছি এদিকে তো একদম গ্রাম, কেমন যেন খাল পুকুরের মতো, এদিকে মানে নামা খাচ্ছিল বেশি না, এখন ধীরে ধীরে এরকম হয়তো বিল্ডিং উঠতেছে। এটা এটা ডেজার্ট দিয়ে মাটি উঠাই না, সেটা না, ডেজার্ট দিয়ে মাটি উঠতেছে। ওই পাশে এগুলো তো বিশাল।
একদম গ্রামের মতো পরিবেশ, বাতাস, ঠান্ডা বাতাস। আমাদের বাসায় তো প্রচুর গরম, মতিঝিল থেকে এদিকে একদম ডিফারেন্ট। দেখো কলার গাছ, তোমার দাদু বাড়ির মতো মাইশা, অনেক খালি জায়গা। এগুলো খালি ডেজার্ট, এগুলোতে মাটি মাটি ভরতেছে। হ্যাঁ, এই যে
মাটি গর্ত করে,
খালি জায়গাগুলো সবাই কিনে নিয়েছে, অনেকেই নিয়ে এই যে এগুলো এখন মাটি প্লট করে এই যে এরকম করে এই যে প্লট করছে না, এইরকম করে তোমার ই করবে, বিল্ডিং করবে। ওই আমিন মোহাম্মদ
মাটি গর্ত করে মাটির নিচে।
হ্যাঁ, যেগুলো যে পাইপের মাধ্যমে বালু নিয়ে গিয়ে এই যেগুলো বালু ফেলা, এগুলো হয়। এটা কি নদী? হ্যাঁ, এই যে পাশে
কত সুন্দর।
এটা নদী,
এই প্রথমবার ঢাকায় নদী দেখলাম।
ঢাকায় নদী দেখলে এটা অনেক বড়, একদম গ্রামের পরিবেশ, ভালোই লাগতেছে।
এই গরমকালে মানুষ এখানে এসে সাঁতার কাটবে।
গরমে মানুষ এসে সাঁতার কাটবে। তুমি তো সাঁতার শেখো নাই এখনো, সাঁতার শিখছো তুমি? কেন শেখো?
আইসা যদি দেখতো,
এই যে দেখো, এগুলো মাটি ভরাট করে রাখছে। হ্যাঁ, এগুলাই পরে সবাই বিল্ডিং করবে, করে একদম শহর হয়ে যাবে। এগুলো খাল, বড় বড় খাল। এই যে ওই যে দেখছো মাইশা গোসল করতেছে, দেখো
এই যে দেখছি,
ওই যে গোসল করতেছে।
এই যে দেখি, এই যে
হ্যাঁ, ওই তো গোসল করতেছে, দেখছো? আরে ঝাঁকি মাইশা আব্বু
আপু, এই দেখো
গোসল করতেছে। এখানে আমিন মোহাম্মদ গ্রুপ, তার জায়গায় কি বেশি, কয়েক জায়গায় দেখলাম পোস্টার, দেখছো কত সুন্দর।
এখানে ঘর বানাচ্ছে, খুলবে
হ্যাঁ, অনেক সুন্দর। তুমি এদিকে বাসা নিয়ে থাকবা মাইশা? এদিকে বাসা নিয়ে থাকবা?
জানি না।
জানো না?
ওই দেখো,
জিজ্ঞেস করো ভাঙতেছে নাকি?
100 টাকা দেন।
500 ভাঙতি না একবারে, তোমার তো ভাঙতে লাগবে। আবার ও খুঁজে পাবে না, আসুক দেখি। আমরা এখানেই খালি ঘুরতেছি না, পরিবেশ ভালো লাগতেছে, গ্রাম একদম গ্রামের মতো।
ভাইয়া
ভাইয়া ঘুমাইছিল, নেমে গেছি। দেখো গ্রামের মতো গাছে পেঁপে ধরে পেকে আছে।
আম আম না, ওগুলো পেয়ারা। হ্যাঁ পেয়ারা। দেখো এই যে ঝিল, বাবা কত সুন্দর, দেখো দেখো দাদুর বাড়ির মতো।
হয়তো আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয়, খুশু বিনয়, নম্রতা এত বেশি যে নামাজ এটা তেমন কোনো ব্যাপার না।
কত কাঁঠাল ধরে আছে, কাঁঠাল। ও মামার বাসায় খেলে ভালো জায়গায় তো,
এখন আমরা মিলাই দেখি আসলে আমরা কোন দলে আছি।
সুন্দর সিস্টেম তো।
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
হ্যাঁ এই তো আমরা বাসায় এসেছি।
খুশু যাদের মধ্যে আছে, মনের স্থিরতা যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলার ভয় যাদের মধ্যে আছে, তাদের জন্য নামাজ কোনো কঠিন জিনিস না।
হ্যাঁ বাসায় এসেছি। তারা ক্যামেরা তুই ধরো।
নামাজ তাদের জন্য সহজ, নামাজ তাদের জন্য সহজ।
ভালো জায়গায় বাসা তো, দেখি ছাড়াও। এই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
তুমি কিন্তু কাজটা ভালো করলা না, বুঝছো? তোমার কিন্তু ইয়া হতো। এরকম হবে না। তোমাদের আসার কথা কখন বলো?
ওই যে ওরা দুজন আসবে না, ওদের জন্য আবার রান্না বান্না করে থুয়ে তারপর আসলাম।
কাজটা ঠিক করছো?
শোনেই না, কোনোভাবেই শোনে, কোনোভাবেই শোনে না।
আমি কয়বার
মানে এত বললাম সুন্দর ঠান্ডা আছে। কি করো তোমরা? ও অনেক সুন্দর তো, এখানে ব্যালকনিতে কাপড় শুকাইতে দিছে, অনেক সুন্দর।
কাপড়গুলো না থাকলে।
হ্যাঁ ব্যালকনি থেকে একবারে কত এটা নদী না পুকুর না খাল, ওপাশে ঘাট আছে, ঘাটে মানুষ কাপড় ধুচ্ছে। দেখো মাইশা, ওই যে পুকুর ঘাটে কাপড় ধোয়, দেখো কাপড় পরিষ্কার করতেছে। অনেক সুন্দর, একদম গ্রামের পরিবেশ, চারিদিকে খোলামেলা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আন্টি আন্টি কাটাকাটি করতেছে। হ্যাঁ মামা, আন্টি নানি ভালো আছেন? নানির এখানে মনে হয় ভালো লাগে না, কত সুন্দর গ্রামের পরিবেশ, খোলামেলা, অনেক সুন্দর, ভালো লাগলো আমার অনেক। আয়সা খাবে? কি খাচ্ছ? ও খাচ্ছে। এখানে দেখি জিলাপিগুলো মনে হয় টাটকা বাজে। এখানে ভালো লাগে না? হ্যাঁ
ভালো না লাগলে কি করবো, ছেলের বাড়ি।
তাই
আমি এটাই তো কাল বললাম যে এই মানুষ একবার আমাদের মতো কত জায়গায় ঘুরছে, খাইছে, খোলা মেলা নিরিবিলি জীবন, মানে অন্যরকম একটা লাইফ স্টাইল।
মানুষ। হ্যাঁ
কিন্তু এখন শেষ সময় আসে এই ঘরবন্দি।
নানি আগে, নানি, আমি তো নানিকে শাড়ি পরা পর্যন্ত দেখছি। হ্যাঁ নানি শাড়ি পরছে, শাড়ি এদিক থেকে ওদিক যায় নাই, চুল এদিক থেকে ওদিক, অনেক নানি ছিল। মানুষ বয়স হইলে সব ধীরে ধীরে।
এখন এটা তার ঘরেই সম্বল। সারাদিন একঘেয়েমি, কে আসলো কে না খাইলো। এই যখন ছেলে বউ একখানে হয়, মেয়ে জামাই, তখন একটু দেখা হয়, না হলে না। না আমরা ওই চিন্তা করলে তো মরেই যাবো, দম বন্ধ হয়েছে মরে যাবো ঘরে থাকলে।
হ্যাঁ,
আমি তো ঘরে থাকতেই পারি না।
ভালো লাগে।
আম্মু
আর মাইশা, ওই যে দেখো ব্যালকনি পুকুরে হাঁস দেখো, হাঁস, তোমার নানুমণির মতো হাঁস দেখো,
দেখছি ওখানে ওখানে জাম আছে না, জামের গাছ।
দেখছো?
ছবি দেখে বলতেছে যে এই যে নয়ন ভাই আসলে আমি জাম।
দেখে আসো। আঙ্কেল খুলে দেখ, আঙ্কেল এই যে যে কোনো কিছু আমি খুলি, ও একা খুলবে, ও একা খুলবে, দেখছেন?
ঠিক আছে।
ওইরকম করে যে গলাগুলো বড় করে, প্রত্যেকটা গেঞ্জির গলা বড় অবস্থা দেখ।
খাবার ওই যে খাবার ওই ইয়া করবা,
এবার দেখেন কি করতেছে ও।
খাবার ভিডিও খাবার।
এই এই ওর সমস্যা কি দেখি মাইশার আব্বু, দেখো নিচেরটাও টাইনা খুলে ফেলছে,
যে সামনে এসে আমি ওইদিকে যাই, এইদিকে এই যে এইদিকে যে
বাতাস আসতেছে দেখছো, কারেন্ট না থাকলেও বাতাস। আসলে এই সাইডে নেওয়ার দরকার নয়ন, সব কিছু বাচ্চার দিয়ে আমরা এই সাইডে এসে বাসা নিয়ে থাকি, আসো সবাই মিলে।
এটাই নিয়ে নাও মামা, এটাই নিয়ে নাও। নয় আমি বলছি এটাই নিয়ে নাও, আমি বলছি এটাই।
হ্যাঁ
সবচেয়ে তুমি আমার পাতিলের ভিডিও করতেছো। এই যে এটাও দেখো না গরু, এটা মানে রান্না হয়েছে, এই যে এইখানে রান্না হয়েছে, বুঝছো?
এটা কি মুরগি? ও গরুর মাংস, এটা হলো রাইস পোলাও, এইগুলা কি? ও এটাও গরু, তো ওটা আবার আলাদা কেন?
হ্যাঁ, ওটা সকালে রান্না করছি, এই যে এটা আবার সকালে রান্না করে খাওয়া হয়েছে।
এখানে সালাদ, আমি সালাদ বলতেছি, সবজি দেখেন।
এটা ভাত, এসব
ওটা সকালে রান্না করছেন, তো এখন আবার রান্না করতেছেন, ওটা কি?
কোনটা? ও এটা শর্ট
হ্যাঁ করবো,
শর্টের উপর নির্ভর করে, বুঝছো? আবার আবার
আমার মতন আমি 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 না, আমি আমি রান দিলেও আমি যেটা সত্যি কথা, আমার বাসায় মেহমান গেলে না
আর রান্না সব আমি করছি, খালি তোমার মামা 2 গরু রান্না করছে, 2 কেজি গরু।
তাই,
হ্যাঁ, 1 কেজি সকালে রান্না হয়েছে, আর এই যে 1 কেজি।
তার মানে এগুলা এগুলা মামার হাতের রান্না।
আর সবজি করছে নরসিং সবজি, ওরা তো আবার সবজিটা ওরা পছন্দ করে, এই জন্য ওদের হাতে রান্না করাইছি।
হ্যাঁ, সবজি ও সবসময় ও করে। ও
আর পোলাও।
এখন কি রান্নার দিকে মামা দেখতেছে? মামা রান্না করতে পারে ভালো না? মামা আপনি সবই পারেন? ভালো। কিছুক্ষণ মামি রান্না করে, কিছুক্ষণ মামা। বিদ্যুৎ চলে গেছে, অন্ধকার গ্যারেজ। জি আসতেছি, দাঁড়াও। হ্যাঁ আসবো। এরা ভালো, এরা এখানে ছবি উঠাচ্ছে না, এটা ওরা একটু সুযোগ পাইলেই তোমার হলো টিকটক করে, বলো।
একদম গ্রামের মতো। আমাদের শিল্পী চলে যাবে তার প্রোগ্রামে। তোমার প্রোগ্রাম কয়টা থেকে? 4টায়। ওর সাথে যায়, ও যেখানেই যায় ওর একটা না একটা অনুষ্ঠান থেকেই যায়। হ্যাঁ, পুরো সপ্তাহ ওর এইভাবেই যায়। ফটোশুট না ভিডিও?
এভাবে করে ধরে।
নাও, ক্যামেরাম্যানও ভালো, মডেলও ভালো। নাও। হুম, ওইটা এটা কি বাড়িওয়ালা থাকে? দোতলায় বাড়িওয়ালা, পুরা ইউনিট পুরো জনগণ অনেক
আম্মু দেখো, এই যে এটা কি, এটা কি, এটা কি, এই যে দেখো, এটা কি, এটা কি, এটা কি, এই যে দেখো, এই যে
না তো, বাসা তো অনেক বড় বড় এরকম। ইয়া জাম ধরছে, এত সুন্দর জাম দেখো, এই যে জাম। মাসারাব্বু এই ডালটা ই করতে পারবা?
কিভাবে
হালকা হালকা।
পাকছে।
এই যে এখানে, এটাও তো ছোঁয়া যাবে না। পাকছে পাকছে, উপরে অনেক পাকছে, কিন্তু পারা যাবে না। এই তো পারতে পারবো। এই নিচে গাথা, ওই যে ওটা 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 আমি হাত ধরবো, আমাকে নিয়ে গাথার মধ্যে পড়ো না। নামলে থাপাবে না। ওই যে ওটা ওটা ছিঁড়ে যাবে, আসবে না এই পর্যন্ত, ডাল ছোট তো।
এই যে
ওই যে ওটা ধরো, ও পাশেরটা পাবো। গ্রামের মতো সব কিছুই আছে এখানে। পাতা গাছ, ওইটা দেখো, ওই যে ওইটা মাইশা মাইশা পড়ে যাবে, পড়ে যাবে। ওইটা ওইটা এই গাছ বাড়ি দেরি হবে, আর কারো হবে তোমাদের রাস্তার সঙ্গেই তো না, উল্টো পড়ে যাবা। ওই যে ওইটা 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 ওই ডাল না, ওই যে ওই ডাল, ওই ডাল কি করো। অনেক সুন্দর বাতাস, পুরা গ্রামের পরিবেশ। হ্যাঁ দেখো গাছে কত সুন্দর কলা ধরে আছে। এটা কি বিচি কলা না বাংলা কলা, কি কলা এটা?
আম্মু এটা একটু টিপ দাও, দেখো রং বের হবে।
ধরো না, আমি ধরবো না, স্পট ভরবে, দাগ ভরবে। বিচি কলা না?
আবার এটা একটু টিপ দাও, টিপ দাও, টিপ দাও, ওভাবে টিপ দাও, রং বের হবে।
এখানে একটা পুকুর,
আবার যদি এটা এটা
বাতাস কত সুন্দর বাতাস। জাম পাড়ায় ব্যর্থ, আমি ট্রাই করি। এই যে ওই যে ওই দুটো, ওই একটা একটা আন্টিক দাও, খালামণি দাও, একটাকে হয়।
না, ও খাবে না, ও খাবে না। ডাক দিছিস কিরকম হাতে থেকে এভাবে নিয়ে নিল, দেখছো? হ্যাঁ, হাতে থেকে তোমার মেয়ে নিয়ে নিচ্ছে। এটাই কাঁচা, এটাই কাঁচা আছে, এগুলো পাকা নাই তো, উপরে পাকছে, ওগুলো তো পাওয়া সম্ভব।
ওই ঝুঁকাটা নিয়ে আসতে পারলে বাকি নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জাম পাড়ে, জাম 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 জাম। এই মাইশা স্যার ওই যে পিছনে আছে মাইশা,
ওর হাতের একটা কই গেল, ফালাই দিছে।
জাম পাড়
পরে
আন্টির হাতে দে।
বাবা একটু বাইরে দাও।
জাম জাম পাড়া হচ্ছে, জাম।
এই যে
মাইশা পরে যাবা, মাইশা পরে যাবা, মাইশা সরাও। ওই যে ওই ডালটা নেচতে পারলে আয়শাকে দেখো। হ্যাঁ, ওই ডাল আছে সুন্দর। হ্যাঁ
এবার কে খাবে?
হ্যাঁ, ব্যালকনি থেকে সুন্দর দৃশ্য দেখছো, ক্যামেরাতে সুন্দর আসতেছে। অনেক দূর পর্যন্ত আসতেছে। ধরো
এত গরম কেন?
বড় হয়ে গেছে। ওর কিসের বার্থডে? হ্যাঁ, হ্যাঁ, বড় হলে বার্থডে করা লাগে। দুদিন পর বিয়ে করে বউ নিয়েই বার্থডে করবে, তাই না?
দিয়া দে।
দুদিন পর বিয়ে করে বউ নিয়ে বার্থডে করবে,
হ্যাঁ, এই জন্য এই আয়োজন করলাম।
যে বাবা মা শেষ বার্থডে করে দিল।
সরো সরো, ম্যাচ লাগবো।
তোমার বাচ্চা কই?
দেখো কোথায়, দেখো দেখো দেখো, জন্ম বাইরে যাবে, বাইরে যাবে, প্লিজ যাও। তাসিনের দিকে গেছে। তোমার বেলুনও ফুলানো হলো না, কিচ্ছুই হলো না। এটা কি হলো? তোমার বেলুনও তো ফুলা হইলো না, কিচ্ছুই হইলো না,
এই নয়ন, তুমি আগে ওরা বিদায় করো, তুমি ওরা আগে বিদায় করো।
কেক রাখারই তাই নাই।
এই ফুল মুল মালা টালা পরে সাজাও।
আর চলে যাবে ওরে, ওরে গেলে তাই হবে না।
আস্তে আস্তে,
দাও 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 দাও
না না না, কাটো কাটো, সবাই তোলো।
যাও,
দিতেছে দিতেছে, ছবি তুলে দিতেছে।
দাও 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 দাও।
এখনই কাইটে যাবে।
দাঁড়াও, দিতেছে, ছবিটা তুলতেছে তো, দাঁড়াও।
উপরে উপরে ধরে নাই।
না না না, ওর মধ্যে কিন্তু ওর মধ্যে
না না, খাওয়া হবে না, জাস্ট কাটবে, ছবি তুলবে। দেন যাও যাও, কে ছবি তুলবা?
তাড়াতাড়ি কর, ওই যে শুভেচ্ছা যাইতাছে।
হ্যাঁ, কাট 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, ও অন্ধকারের মধ্যে, ও বাতাস।
হ্যাঁ, কাটো, ধরো ধরো ধরো,
একটু
হ্যাঁ।
তুই বার্থডে বয় কেউ দেখে নাই,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, বাস
এর জন্য যাক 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 ওর বার্থডে।
দাঁড়াও, আমার একটু দাও, আমার একটু দাও, আমার একটু দাও।
আমি
ভাই এটা খাওয়া না।
মামার মনে হয় খাওয়া শেষ, খেতে পারছে।
আমি না পোলাও কিন্তু আর
হাঁড়ি পাতিলে রান্না করে রেখে দিছে। এতগুলো মুরগির রোস্ট, অনেকগুলো। নতুন জামাই এখনো নতুন আছে। আমাদের বাড়ির আর একটা মেয়ে বিয়ে না হওয়া পর্যন্ত নতুন জামাই থাকবে, আর একটা বিয়ে হলে তখন পুরানো হয়ে যাবা। এরপরে সিরিয়াল, আজকাল বিয়ের সিরিয়াল বলা যায় না, বুঝছো? এরপর সিরিয়াল কে বাড়ির মধ্যে বড় এখন আছে মৌ আর ওই মামাদা, ওরা তো এখনো ছোটই ধরতে গেলে, তাই না?
আমার তো পেটেই ভরা, কি খাবো?
আমার বাসায় ও আসছে বুধবারে।
খাইতে থাকেন,
বসেন, আমি একা খাবো।
হ্যাঁ, ও গাজীপুর থেকে আসছে আমার বাসায়। আসতে বললাম ও পাজি আসলো না, পরে রান্না করে রেখে পরে। হ্যাঁ, ও গাজীপুরে ওই যে ফার্মাসিউটিক্যাল ইতে ভর্তি হয়েছে।
ঘুরে নিয়ে আয়, ও জ্বালাই।
হ্যাঁ দাও, তুমি নাও।
নয়ন, ভর্তা ভাতির আয়োজন।
আন্টি নিচ্ছে না, আমরা এখন খেতে বসছি। আমি দেখাই মামিকে। মামি আপনি নেন।
ওই গ্লাস দুটো ওইদিকে সরে দাও, সরে এই যে কচু পাতাটা
কিন্তু দরজা আটকে না।
আটকে আটকে এখন নিয়ে নিয়ে খাইবেন, কারো কিন্তু তুলে খাওয়াইতে না।
সালাদ।
এগুলো মামির ভর্তা না, এটা শুটকি। এখানে কি কালিজিরা, বাদাম, আর ওটা কি টক পাতা বলতে
টক পাতা, টক পাতা, কি পাতা বলে?
চিনি না,
কি পাতা?
চুই পাতা।
ওই যে পাটের শাকের মতো না?
আমাদের দাওয়াত খাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বিকেলবেলা। দেখো মাইশা কিভাবে বেলা সূর্য উঠতেছে দেখো। আমরা আগে আগে রওনা দিয়েছি, বাকিরা সবাই পরে আসবে। কারণ আমার ভাই বাসায় আছে, ভাই ননদ বাসায় আছে।
মাইশা আপু দেখো এখানে কত লোক বেড়াইতে আসে, দেখছো? এখানে মোটরসাইকেল নিয়ে গাড়িতে কত লোক বেড়াইতে আসছে, বাতাস খেতে আসছে।
বাতাস।
দেখো নদীর সাইড দিয়ে।
বাস হয়ে যায়, আপনি পরে কিন্তু জায়গায় পাওয়া যাবে না, গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
আপনি পরে আসলে গাড়ি রাখা যাবে না,
তাই আরো মানুষ আসবে।
দুই পাশে উঠে থাকবে মানুষ, গাড়ি চালানো যায় না।
ওর পা বাইরে।
ও,
এই জন্য রাত্রেবেলার দিকে গাড়ি নিয়ে আসি না।
এখানে সবাই বেড়াইতে আসে।
ঘুরতে আসছে, খাওয়া দাওয়া করতে আসছে।
ধরো তুমি ধরো। এখানে সবাই ঘুরতে আসছে, অনেক লোক, সবাই বাইক নিয়ে আসছে, ছেলে মেয়ে ফ্যামিলি। আরে বাবা, এত মানুষ এখানে, আমরা তো জানতামই না, এদিকে আমরা আসি নাই।
আরে মুরব্বী মানুষ আকল কেমনে একটা গাড়ি ঢাল দিয়ে উঠতে যেতে দাঁড়াইবো।
হ্যাঁ, শুধু মোটর সাইকেল আর মোটর সাইকেল।
আপনি সামনে আসবেন না, নিয়ে আসছে, ভিডিও করে আসছে।
হ্যাঁ, এখানে দেখছো, এখানে ঘুরতে আসছে সবাই, আমরাও আসবো। হ্যাঁ,
এই বাইরে হাতে যায়। আমার পায়ে।
এই যে লেক আছে, নদী আছে, নদীটা পুকুর। আমাদের দাওয়াত খাওয়া শেষে এখন আমরা গ্রামের হাওয়া খাওয়া শেষে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।